নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে শনিবার রাত্রের ক্লিপটা নেওয়া। শনিবার রাত্রে আলু পরোটা বানিয়েছিলাম। আসলে শনিবারের দিন সেরকম কিছু বানানো হয়েছিল না, ওই ঘি সেদ্ধ ভাত দিয়ে খেয়েছিলাম, সেদ্ধ ভাত করেছিলাম। কারণ সকালে একবার একটা ব্রেকফাস্ট বানিয়েছিলাম, তো দুপুরে সেজন্য বেশ বেশি কিছু করিনি, শুধু সেদ্ধ ভাত করেছিলাম, কিট্টু ডিম ভাজা দিয়ে খেয়েছিল। আর আমার জন্য আমি সেদ্ধ ভাত আর আগের দিনের চাল কুমড়োর তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছিলাম। তো রাত্রিবেলায় যেহেতু দুপুরে সেদ্ধ ভাত করা হয়েছিল, তো রাত্রিবেলায় কিছু তো একটু খাবার করতেই হবে, আর সেটা ভারী খাবারই করতে হবে, কারণ দুপুরে সেদ্ধ ভাত খেয়ে আছি, কোনো রকম সবজি বা কিছুই খাওয়া হয়নি, তো খিদেটা একটু বেশি পরিমাণেই লাগছে। যদিও সন্ধ্যাবেলায় বেশ অনেকটা করেই চা মুড়ি মাখিয়ে খেয়েছিলাম, কারণ বলছিলাম না আগের ভিডিওতে প্রচণ্ড পরিমাণে খিদে লাগছে, কেন জানি না হট করে এমন কেন হচ্ছে। তোমাদের যদি কারো জানা থাকে কোনো সমস্যা এরকম কারোর সাথে হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে। তো এখানে আলুর যে স্টাফিংটা সেটা আগে বানিয়ে নিয়েছিলাম। আসলে এখন আমি যেই খাবারগুলো আমি খাচ্ছি সেগুলো আসলে ভাবনা চিন্তা করেই বানাচ্ছি। আলু পরোটা বানানোর পিছনে এটাই কারণ যে এটাতে আমার একটা ভিডিও হয়ে গেছে, মানে আগে একটা আমি ভিডিও অলরেডি বানিয়ে নিয়েছি, পরোটা একটা বানানো হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়ে গেছে। তারপর আস্তে সুস্থে আমাদের খাবারের ভিডিওগুলো করছি, মানে খাবারের পরোটাগুলো করছি। এবার যেহেতু হাজব্যান্ড থাকে না, তো তাই এইসব খাবারগুলো খুব একটা নিজে নিজে বানিয়ে খাই না। এতদিন এসেছি এই আলু পরোটা কোনো দিনই বানিয়ে খাইনি, কারণ আমার হাজব্যান্ড খেতে বেশ ভালোই বাসে। এবার একা থাকলে না এইসব খাবার বানিয়ে খেতে মন চায় না, হাজব্যান্ড থাকলে ও খেতে ভালোবাসে, দই দিয়ে খেতে ও খুব ভালোবাসে, তো হাজব্যান্ড থাকলে এইসব খাবার বানিয়ে খেতে মন চায়। তো যেহেতু আমি দেখলাম যে না, আমার কাজটা আমাকে মানে গুছিয়ে নিতে হবে, তো সকাল বিকেল এমন কিছু ব্রেকফাস্ট বা ডিনার বানাচ্ছি যে যেটা থেকে আমার একটা দুটো ভিডিও হয়ে যায়। কারণ যেহেতু এক্সট্রা ছয় সাতটা ভিডিও করতে হবে, তেমনই যেই সাত আট দিন এখনও এখানে আছি সেই সাত আট দিনে তো ভিডিও দিতে হবে। মোটের ওপর প্রায় ধরো কি বলবো প্রায় পনেরো ষোলোটা ভিডিও বানানোর কথা, তাহলে বুঝতেই পারছো কত চাপ আছে মাথায়। তো সেই ভেবেই কিন্তু এমন কিছু খাবার করছি যেটা আমার খাবারটাও খাওয়া হচ্ছে, আবার ভিডিওটাও বানানো হচ্ছে, সেই থেকেই আলুর পরোটাটা বানানো। আর আমার ছেলে তো এর আগে যখন কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারে কিন্তু খাবারের খাবার দাবারগুলো একদম অন্যরকম হয়। এখানে যেসব ধরনের রান্নাবান্না খাবার দাবার আমরা খাচ্ছি, কিন্তু কোয়ার্টারে গেলেই কিন্তু ওখানে খাওয়া দাওয়া রান্নাবান্না সব বদলে যায়। কারণ কি বলবো, একসঙ্গে অনেকগুলো মানুষ থাকলে কেউ বললো আজকে আমি আলুর পরোটা বানিয়েছিলাম, সেটা শুনে আমার হট করে মনে হলো কাল সকালে তাহলে আমিও আলুর পরোটা আমার হাজব্যান্ডকে বানিয়ে দেবো। অনেক সময় কেউ বলে আমি আজকে একটু ধোকলা বানিয়েছিলাম, সেটা শুনে আমারও মনে হয় আমি একটু বানিয়ে দিই, এইভাবেই হয়ে যায়। আর কোয়ার্টারে থাকলে তো রেশনের প্রচুর জিনিস থাকে, যেমন ওই ছোলার ডাল বলো, মুগের ডাল, তারপর বিভিন্ন রকমের ডাল, তার সাথে ডিম, সবজি, ফল, ঘরে ঘর ভর্তি জিনিস থাকে, দুধ থাকে প্রচুর পরিমাণে, দইয়ের কোনো অভাব হয় না। মানে রোজ ছেলেকে ওই দুধটা খাওয়াতাম না, খুব কম খাওয়াতাম। আর দই তো বসানোই থাকতো, কারণ ডেলি এক লিটার করে দুধ, দই না বসালে খাবো কী করে? দুধ তো আর এমনি এমনি খাওয়া যায় না, ওটা তো গরুর দুধের মতো টেস্ট না, একটু অন্যরকমই খেতে। তো সেই জন্য বেশিরভাগ টাইমটা ওই যে ভিডিও বানাতাম, মিষ্টি টিষ্টি এটা সেটা বানাতে থাকতাম, তারপর দই বসাতাম, ওইভাবেই দুধটা ইউজ হয়ে যেত। আর মাঝে মাঝে চাটাও খেতাম। আমার হাজব্যান্ড যেহেতু দুধ চা খুব একটা খায় না, কারণ গ্যাসের সমস্যা আছে, তো আমি মাঝে মাঝে দুধ বা কফি, চা বা কফি এগুলো খেতাম, কারণ চা কফি এগুলো আমরা রেশন থেকেই পেয়ে যেতাম, এগুলো আমার ঘরে পড়েই থাকতো, ইউজ কম হতো। কারণ বললাম না, যেহেতু আমার হাজব্যান্ড দুধ চা খায় না, তাই দুধ চায়ের চা পাতা হেনা তেনা সব ঘরেই পড়ে থাকতো, নষ্ট হতো। তো সেই সব দিনগুলো মনে পড়ে জানো তো, এত পরিমাণ দুধ থাকতো ঘরে, ডিমে এত পরিমাণ, মানে প্রত্যেক সপ্তাহে চোদ্দোটা পনেরোটা করে ডিম। আর এখন এখানে একটা কিছু বানাতে গেলে অনেক ভাবনা চিন্তা করে বানাতে হয়। প্রতি মাসে তিন লিটার সাড়ে তিন লিটার করে তেল পাওয়া যেত, কত রকমের ডাল পাওয়া যেত, মানে ঘর ভর্তি জিনিস মাস গেলেই, মাসের প্রথমেই ঘর ভর্তি জিনিস একা একাই চলে আসতো। তো চাল বলো, আটা বলো, কোনো কিছুর যেন মানে কোনো কিছু ইউজ করতে গিয়ে না খারাপ লাগতো না যে ফুরিয়ে যাবে বা কম আছে, এই ভাবনা চিন্তাটা হতো না। সবসময় যেন ঘরে এক্সট্রা এক্সট্রা জিনিসপত্র, খুব ভালো লাগতো। মানে ঘর ভর্তি জিনিস থাকলে না মেয়েদের মনও ভালো থাকে। আমি যখন আগে ব্যাঙ্গালোরে ছিলাম, তোমরা তো দেখেই থাকবে যে আমি কত রকমের মিষ্টি বানাতাম, দুধ দিয়ে কত কিছু বানাতাম। এখন দেখো একটা দিনও দেখবে না যে আমি দুধের কোনো রেসিপি বানিয়েছি, কারণ এই যে কিনে দুধ খাওয়া, প্রত্যেক দিন পাঁচশো করে দুধ আমাকে আনতে হয়, কোনো দিন বত্রিশ টাকা লাগে, কোনো দিন পঁয়ত্রিশ টাকা লাগে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে দামটা হয়। তো ছেলের জন্য ওইটা লাগে, প্রত্যেক দিন পাঁচশো করে দুধ নিতে হয়। এবার কোনো একটা ভিডিও মিষ্টি টিষ্টি এইসব বানাতে গেলে পাঁচশো দুধ বা এক লিটার দুধে হয় না, অন্তত দেড় লিটার দু লিটার দুধ লাগে, তবে গিয়েই ছানাটা অনেকটা হয়। তো সেখান থেকে ওই দু লিটার দুধ মানে প্রায় একশো কুড়ি টাকার দুধ কিনে একটা ভিডিও বানাবো, আর সেটাতে ভিউজ দেখা গেল কম এলো, তাহলে খুব মনটা খারাপ হয়ে যায়। তাই মানে খুব মন খারাপ করে আগেকার কথাগুলো মনে পড়লে। তো যাই হোক, এখানে আমি দই আর পরোটা দিয়ে খাচ্ছিলাম, সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছিলাম। আর ছেলে খাচ্ছিল পরোটা, তার সাথে সস, আর ও কিন্তু কাঁচা পেঁয়াজ শসা এসব খেতে খুব ভালোবাসে, সব ওর বাবার থেকে শিখেছে। আগে যখন সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করতাম, ওকেও তো একসঙ্গেই নিয়ে বসতাম, তোর বাবা যেভাবে যেভাবে খেত, ওই দেখো পেঁয়াজ খাচ্ছে দেখো, আমরা যেভাবে যেভাবে খেতাম ও কিন্তু সেভাবেই খাওয়া শিখে গেছে। আর আজকে হলো সানডে, সকাল থেকে ভিডিও করিনি, মানে মোটামুটি এগারোটা বারোটার পর থেকে মনটা কোথাও একটা খারাপ করছে, কেন জানি না, তবে ভালো লাগছে না কোনো রকম। সকাল থেকে ভিডিও বানাইনি। আর রান্না করেছিলাম দুপুরে চিকেন আর ভাত করেছিলাম, আর কিচ্ছু করিনি। দাদাকে দিয়ে চিকেন আনিয়েছিলাম, নিচে দাদা বাজারে গেছিলো, কারণ দেখলাম মাছ আনলে হতো, তবে দেখলাম অন্য কাউকে দিয়ে মাছ আনাটা একটু মুশকিল হয়, যেহেতু মাছের পরিমাণ বা কী ধরনের মাছ নেবো সেটা বোঝানো মুশকিল হয়, সেজন্য চিকেনটাই আনিয়ে নিলাম। চিকেনটা আনালে আমার সেই চিকেন কিছুটা রেখে দিই, একশো টাকার চিকেন আনাই, তার মধ্যে আবার চার পাঁচ পিস রেখে দিই, সেখান থেকে আমার আবার একটা ভিডিও হয়ে যায়। তো সেই কথা ভেবেই চিকেনটা আনানো হয়েছিল। চিকেন ভাত হয়ে গেলে দুই বেলা আরামেই খাওয়া যায়, কোনো রকম ঝামেলা থাকে না কী করব কী করব।
তো এখন কিন্তু দুটো ভিডিও বানিয়েছি, মানে যতই সময় চলে যাক, বাইরে অন্ধকার হয়ে যাচ্ছে, তবু আমি দুটো আজকে বানিয়ে নিলাম। সকালে আজকে সময় হয়েছিল না, সময় বলতে সকালে বললাম না ভালো লাগছিল না, তো সকালে ভিডিও বানাইনি দেখে এই বেলাতেই দুটো ভিডিও বানিয়ে রাখলাম। তো যেটা বলছিলাম, যখন আমার ঘরে প্রত্যেক সপ্তাহে চোদ্দোটা পনেরোটা করে ডিম থাকতো এবং ডিম এই সপ্তাহের ডিম না ফুরোতেই পরের সপ্তাহে ডিম চলে আসতো, তখন আমি কী পরিমাণ যে আমি ডিমের ভিডিও বানিয়েছি, পুডিং বলো যে কোনো খাবারে প্রচুর পরিমাণ আমি ডিম ইউজ করেছি। অনেক সময় সেগুলো মানে নষ্টও হয়েছে, তখন অতটা ভাবতে লাগেনি। কিন্তু এখন একটা যদি ডিমের ইউজ হয় আর সেটা যদি মনে হয় যে পুডিং বানাচ্ছি বা অন্য কিছু বানাচ্ছি সেটা হয়তো খাবো না, তখন কিন্তু গিয়ে মনটা খারাপ হয় যে টাকা দিয়ে কিনেছি সেটা ফেলে দিতে হবে, <laughs> সত্যিই মনটা খারাপ লাগে। এতদিন কিন্তু সেই সাংসারিক ব্যাপারটা আমার মধ্যে ছিল না, হিসাব ব্যাপারটা ছিল না। এখন যেহেতু নিজের হাতে আমার সংসারটা চলে এসেছে, নিজের হাতে জিনিস কিনছি, নিজের হাতে সেগুলো গোছাচ্ছি, রাখছি, খরচা করছি, তাই প্রত্যেকটা জিনিসের মূল্য কিন্তু এখন আমি খুব ভালোভাবেই বুঝে গেছি। তাই যে কোনো ভিডিও বানাতে গেলেই আমার কিন্তু ব্যাঙ্গালোরের কথা খুব মনে পড়ে যায়। আর সত্যি কথা বলতে তোমার ঘরে যদি জিনিসে ভর্তি থাকে, ও সপ্তাহে তো ব্রেড পেতাম একটা করে গোটা প্যাকেট, ব্রেডেরও প্রচুর আইটেম বানাতাম, ব্রেড বানানা এগুলো দিয়ে অনেক কিছু বানাতাম। তো তোমার ঘরে যদি জিনিস ভর্তি থাকে না, তাহলে তোমার রান্না করতে দেখবে আলসেমি লাগে না, বা তোমাকে ভাবা লাগে না যে কী রান্না করব, ঘরে তো জিনিস ভর্তি। এবার কি হয় বলো তো, এখানে মানে চিজ বলো, তারপর দুধ বলো, মানে এ টু জেড কোনটা মানে বাদ দেবো, এ টু জেড আমাকে সব কিছু এখানে কিনতে হয়। তো কি যখনই আমি সেটা টাকা দিয়ে কিনি, আমি একা থাকি যেহেতু, যখন আমি কিনি হিসাব করি, তখন কিন্তু আমাকে একটু কম কম করে জিনিসটা আনতে হয়। কিন্তু ওখানে যেহেতু সব কিছু ঘরে অ্যাভেলেবেল থাকতো, শুধু ওই চিজ, ক্যাপসিকাম, ক্যাপসিকামও কেনা লাগতো না, চিজটাই আমার কেনা লাগতো বেশি, তাছাড়া আমার কিছুই কেনা লাগতো না ভিডিওর জন্য। তো ঘরে যেহেতু এত জিনিস থাকতো, তো একাই আইডিয়া চলে আসতো যে আজকে এটা বানাই, কারণ সব ইনগ্রিডিয়েন্টস আমার ঘরে আছে, এইভাবেই হয়ে যেত। আর এখানে এসে অনেক সমস্যা আমার, কারণ সব কিছু ঘরে সবসময় থাকে না, টুকটাক এটা সেটা এটা সেটা ফুরিয়েই যায়, আনতেই হয়। আর একসঙ্গে অনেক করে এনে স্টোর করতে পারি না, কারণ মাস গেলে একটা হিসেবের ব্যাপার আছে। অনেকেই বলে যে এতটা করে জিনিস নিয়ে এসে রাখবে, অতটা করে জিনিস নিয়ে এসে রাখবে, আসলে হয় না গো, কারণ একা থাকি তো, একা হাতে ওই প্রচুর প্রচুর খরচা করে বাজার করাটা নিজের মনটা খারাপ লাগে। যদিও কম করে বাজার করলেও সেই একই পরিমাণ জিনিসই লাগে, তবুও মনে হয় যে একদিনে এত টাকা খরচা করে ফেলবো, থাক, সেটাই মনে হয়। তো এদিকে দেখো অনেক থালা বাসন হয় না ভিডিও বানালে, তোমাদের তো বলি, সেজন্য প্রচুর থালা বাসন হয়েছিল, উটকো থালা বাসন মানে ছোটোখাটো এটা সেটা এটা সেটা, তো সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম। আর এই সন্ধ্যার থালা বাসন ধোয়াটা একটু মুশকিল হয়, কারণ একটু কাচ টাচের জিনিসগুলো থাকে, আর কাচের জিনিস মাজতে গেলে খুব স্লিপ করে। চলো তোমাদের দুই একটা কমেন্ট পড়ি। অর্চিতা কমেন্ট করেছে, যত দিন যাচ্ছে তোমাকে আরও বেশি করে ভালো লাগছে। সান্ত্বনা মজুমদার আমাকে কমেন্টে অনেক ভালোবাসা জানিয়েছে। তাসিনা কমেন্ট করেছে, দিদি তোমার সাদামাটা ভিডিও দেখতেই আমার খুব ভালো লাগে, আমি রোজ তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকি।
আর সুকন্যা কমেন্ট করেছে যে আমি রোজ তোমার ভিডিও দেখি, তোমার হাইট অনুযায়ী তোমাকে একদমই মোটা লাগে না, তোমার হাইটের সাথে ওয়েটটা একদম ম্যাচ করে, আর তুমি যেমন তোমাকে সেরকমই ভালো লাগে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আর তোমাকে একদমই বাজে লাগে না। তো আমি যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটু মোটা হয়ে গেছি আগের তুলনায়, আমার নিজেকে নিজের খারাপ লাগে, সেই জন্য ও আমাকে কথাগুলো বলেছে। তো তোমরা যারা কমেন্টগুলো করেছো, তোমাদের কমেন্ট পড়ে আমার মনটা একটু ভালো হয়েছে, কারণ মনটা খারাপ লাগছে কেন, কারণটা আমি এখন বলছি না, আমি দু তিন দিন পেরিয়ে যাক তারপর বলবো, কারণ যে জিনিসটা ঘটছে সে জিনিসটা হয়ে যাক তারপর গিয়ে বলবো, আগেই সব কিছু বলবো না। মন খারাপের কিছু কারণ আছে আমার, হ্যাঁ, তো সেই জন্যই মনটা খারাপ হচ্ছে। তো যেহেতু বিকেলেও দুপুরে চিকেন করেছিলাম, সকালে পুজো করেছি, গীতা টিতা সবই পড়েছি, আবার বিকেলে দুপুরে চিকেন রান্না করেছিলাম, তারপর বিকেলে আবার চিকেনের ভিডিও বানালাম। তো নিজে থেকে আর যেন ভালো লাগছে না, গোটা ঘরটা যেন চিকেন চিকেন একটা স্মেল হয়ে গেছে। তো ভাবলাম যে আমি এখন গা ধোবো, গা ধুয়ে সন্ধ্যা দেবো, কারণ সন্ধ্যা দিলে ধূপ টুপ ধরালে না আমার মনটা অনেক ভালো থাকে। যখনই মন খারাপ হয় তখনই এই ধরনের কিছু কাজ করতে আমার ভালো লাগে। একটু ধরো আলতা পরলাম বা ঘরে একটু আলপনা দিলাম, তারপর পুজো করলাম, ধূপ ধরালাম, এইসব জিনিসগুলো করলে মনটা অনেকটা শান্ত লাগে। তো নিজে থেকেই ভালো লাগছে না যে সারাদিন চিকেন চিকেন বিরক্তিকর একটা ব্যাপার হয়ে গেছে। আমি কি বলবো তোমাদের, মাঝে মাঝে এগুলো আমার কাছে বাধ্যবাধকতা, মানে যে ভিডিওটা বানাই তার জন্য আমি না চাইলেও আমাকে এগুলো করতেই হয়। আর না হলে যে দুপুরবেলায় চিকেন রান্না করে ভাত দিয়ে খাই, তার কি আর ওই আবার বিকেলবেলায় চিকেনের রেসিপি করে বানিয়ে খেতে ভালো লাগে বলো? কিন্তু করতে হয় মাঝে মাঝে, কিছু করার নেই, এটা আমার নিজের চয়েস, সেখানে আমি কারোর প্রতি অভিযোগ নেই, আমার নিজের প্রতিই নিজের অভিযোগ যে এক সময় হয়তো আরও ভালো কিছু করতে পারতাম, সেই সময়টা কাজে লাগাইনি, তাই এখন এসে এইসব স্ট্রাগলগুলো করতে হচ্ছে। তবে এই স্ট্রাগলের মধ্যেও অনেক আনন্দ আছে। এই যে যেমন মনটা খারাপ, তবে তোমাদের সাথে ভিডিওটা করছি, এই যে কথাগুলো শেয়ার করছি, ভিডিওগুলো বানাচ্ছি, এর পিছনে সময় যায়, আর তার সাথে আমার মনটাও ভালো থাকে। আর তোমাদের ভালো কমেন্ট পেলে মনে হয় যে না, দিন শেষে আমি যেটুকু কাজ করছি কিছু তার থেকে পাই না পাই, তোমাদের থেকে একটু ভালো কমেন্ট পাচ্ছি। অনেক সময় অনেক কিছু অজানা থাকলে সেটা তোমাদের কাছে প্রশ্ন করলে সেটার আমি একটা প্রাপ্য উত্তর পাচ্ছি, সঠিক উত্তর পাচ্ছি, সেটাতেই আমি খুশি। তো সন্ধ্যাটা ঘরে দেখিয়ে এলাম। আসলে বিকেল সন্ধ্যাবেলায় একটু কিট্টুর দুপুরের যে ঘুমটা হয় সেটা একটু লেটে ঘুমোয়, মোটামুটি আড়াইটে তিনটে ও বাজিয়ে দেয় ঘুমোতে। তো ঘুম থেকে উঠতে উঠতে পাঁচটা বেজে যাচ্ছে, পাঁচটা বাজলেই তো বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো ঘুম থেকে উঠে তখন ও বলছিল মাম্মা একটু গেটটা খুলে দাও বাইরে যাই। তো আমি আর কিট্টু কিছুক্ষণ ওই বাইরে দাঁড়িয়েছিলাম, দিয়ে লাইট টাইট জ্বালিয়ে এসে গাটা ধুয়ে এখন হচ্ছে পুজো করতে বসেছি। আর পুজো করতে বসে যে কত কিছু মনের মধ্যে ভাবনা চিন্তা চলছে। এক সময় এই মোটামুটি তিন চার বছর আগেই জীবনটা কিন্তু অন্যরকম ছিল, এত চিন্তা ভাবনা এসব ছিল না জীবনে। তবে এখন কিছু কিছু চিন্তা ভাবনা মানে না ভাবলেও, না ভাবতে চাইলেও কিছু কিছু দুশ্চিন্তা মনের মধ্যে হয়ে যায়, কেন জানি না। ছেলেটা বড় হচ্ছে, হাজব্যান্ড বাইরে থাকে, আমি এখানে থাকি, তো মনটা কোথাও না কোথাও কেমন যেন একটা ভালো লাগে না। আমার দাদা বাইরে থাকে, আমার বাবা মা কত দূরে পড়ে আছে, আমার দিদিটা কত দূরে আছে, সব ভেবেই কেমন যেন একটা খারাপ লাগে। ভগবানের কাছে সবসময় এটাই চাই, টাকার কমতি থাক বা ছোটোখাটো জ্বর আসুক, ছোটোখাটো শরীর খারাপ হোক, সব কিছু হোক, তবে আমরা যেন সবাই সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি। দিন শেষে, মাসের শেষে, বছরের শেষে সবাই যেন এক জায়গায় মিলতে পারি, সবাই একে অপরের সাথে দেখা করতে পারি, এটুকুই বলবো। আমার হাজব্যান্ড কিছুদিনের মধ্যেই বাড়ি ঢুকবে, তো ওকে নিয়ে আমার একটু মনটা খারাপ করে, কারণ ও যেন সুস্থভাবে ঘরে চলে আসে, ঘরে ফিরে আসে, এটাই বলবো। রাস্তাঘাটের অবস্থা তো খুব ভালো না, ফোন খুললেই কত কিছু দেখতে পাই, আর এই ফোন খুললে এটা সেটা দেখতে পাই বলেই কিন্তু মনটা খারাপ হয়, ভালো লাগে না একদম। তো এখন আমার একটাই মনের মধ্যে ইয়ে যে আমার আর কিছুদিন আছে, এতদিন ধরে হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি, প্রায় তিন মাস হতে চললো, তিন মাস হয়ে গেছে, তো এই আর কয়েকটা দিন বাকি আছে, আমি বললাম না, বলতে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিলো। এতদিন কিন্তু বেশ ওয়েট করতে পারছিলাম, আর যেহেতু দিনগুলো বেশি নেই তাই কিন্তু একদমই আর একদমই আর ধৈর্য ধরতে পারছি না, কেমন যেন মনটা উতলা লাগছে।
ও ঠিকঠাক বাড়ি চলে আসুক এটুকুই চাওয়া। তো এখানে আমার কিন্তু the military ফ্যামিলির যে প্লে বাটনটা এসেছিলো সেটা ওখানে রাখা আছে, তাই ধূপ দেখাচ্ছিলাম, কারণ ওটা আমার কাছে একটা লক্ষ্মী জিনিস। তো যাই হোক, আন্টির ঘরের সামনে, আমার ঘরের সামনে চারিদিকে একটু ধূপ ধুনোটা দিয়ে দিই, কারণ আন্টি তো অনেক দিন নেই, এদিকে প্রায় মোটামুটি অনেক দিন হয়ে গেল, দশ পনেরো দিন বেশি হবে, মানে আমি যেদিন থেকে একা আছি তার আগের দিন থেকেই আন্টি নেই। তো এমনি অসুবিধা মনে হয় না, কিছুই মনে হয় না, মাঝে মাঝে একটু মনটা খারাপ লাগে যে আন্টি ছিল ভালো লাগতো, এখন একদম একা একা লাগে মাঝে মাঝে। কারণ কি বলতো, একসঙ্গে থাকতাম তো, এবার আমি হয়তো জামা কাপড় মেলতে যাচ্ছি, আন্টির সাথে দেখা হলো, বা আমি যখন স্কুলে ছেলেকে রাখতে যাই তখন আন্টি এসে কিট্টুর সঙ্গে বেশ সুন্দর কথা বলে, তো সেইগুলো একটু মিস করি। তো সেই মানুষটাও খুব অসুস্থ, উনি আর এই ঘরে এই বাড়িতে ফিরতে পারবেন কিনা তারও ঠিক নেই, কারণ উনি তো একা থাকেন, ওনার দুটোই মেয়ে, তো মেয়েরা বেশ অনেকদিন এসেই ছিল, সেবা যত্ন করেছে, তারপর যখন মায়ের শরীরটা দেখলো খুব খারাপ আর একা রাখা যাবে না, তখন কিন্তু মেয়েরা এসে নিয়ে গেছে। তো যাই হোক, আন্টিও তাড়াতাড়ি সুস্থ হয়ে এখানে ফিরে আসুক সেটাই চাইবো। আর আন্টির তো অনেকটাই বয়স প্রায়, তো রান্না বান্না কিন্তু নিজেই আন্টি করে খায়। বললাম না দুটো মেয়ে, এবার মেয়েদের তো নিজেদের সংসার থাকে, মেয়েরা তো মায়ের কাছে এসে থাকতে পারে না, তো সেই জন্যই মানে আন্টি যদিও এখানে আসে, আবার সেই আন্টিকে নিজে নিজে রান্না করেই খেতে হবে। এবার যদি কোনো কাজের লোক টোক রাখে তাহলে হয়তো সুবিধা হবে, কিন্তু একা মানুষের আবার কাজের লোক রাখাও অসুবিধা। তো চলো ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।